এই তো আমরা দেখে আসছি আজ 500 বছর আগে থেকে হচ্ছে। ঘট ভাঁড়াল ভরাল এইসব হয়, চড়ক হয়, বানামো হয়, জীবান রবরতন হয়। আজকে বানামো হবে, কালকে ধরুন চড়ক হবে। তো এ খুব মাহাত্ম্য, বহুত ভক্ত লোকজন আসে এবং আপনারা দেখবেন যে পিঠে ফুঁড়িয়ে কালকে আসবেন যে কি মাহাত্ম্য। চড়ক মেলা যেমন চৈত্র মাসে হয়, এই তো আমাদের বৌদ্ধ পূর্ণিমায় হয়। এই পুজোটা বরাবর বৌদ্ধ পূর্ণিমায় হয়ে আসছে। এই মেটেলা এই ভৈরব মন্দির থেকে ওরা ঘট নিয়ে যায় এবং ভাড়াল নিয়ে যায় এবং বাবার মন্দিরে এইখান থেকে দণ্ডি কাটে, খুব মাহাত্ম্য, তার জন্য মহিলারা খুব দণ্ডিও কাটে এবং ওই ঘট এবং ভাড়াল নিয়ে যায়।
এখান থেকে ভাড়াল নিয়ে যাই মন্দিরে, এই বাগদিপাড়া থেকে মন্দিরে যাই এবং প্রচুর মহিলা আছে, কিছু না হলেও 500-700 মহিলা আছে, তারা ভাড়াল নিয়ে বাবার মন্দিরে যায়, ডন্ডি কাটে। পুজো শেষ হওয়ার পরে তারপরে আমাদের কালকের দিন আছে চড়ক, তারা মানত করে, প্রচুর মানুষ মানত করাতে প্রচুর অনেক ভালো হয়, ভালো কাজও হয়েছে বলে এইসব কাজ দীর্ঘদিন থেকে হয়ে আসছে। দূর দূরান্ত থেকে লোক আসে। জিববান আজকে রাত্রে জিববান হবে, মানে যেটা জিভে ফোড়া হয়, 7 ফুট বান, সেটা জিভে ফোড়া হয়, সেই বান হবে রাত্রি 9টায় আরম্ভ হয়, সেটা 11টা 12টা অবধি চলে।